যায় না।
আরে কি বলবো, আমাদের তো আর মার্কেট নাই, তোর মতো প্রোর কাছে আমাদের তো হেরে যাওয়ার লাগলো। এক সময় তোকে আমরাই বাস চালাতে শিখিয়েছিলাম, আর এখন দেখ আমার কি করতে হচ্ছে, রাস্তায় দাঁড়ায় ভিক্ষা করার মতো করতে হচ্ছে। কি বলবো, দুঃখে কষ্টে। আর তুই একটু আমাদেরকে সুযোগ করে দে, আমরা তো তোকে হেল্পার থেকে প্রো বানিয়েছি।
আরে কি করব বলেন, সবাই তো আমারই চায়। তা আমার ভিউয়ার্সরা, আমার যে ভাইরা আছো, সাবস্ক্রাইবার ভাইরা, তোমরা কিং প্রোকে মাঝে মাঝে একটু ইয়ে দিও, মানে বাস চালাতে বলো, তা নাহলে হবে কিভাবে?
হ্যাঁ, তোর সাথে তো কয়েকটা কনভয় খেলেছি, ভালো কথা, কিন্তু আর তেমন ডাকই পাচ্ছি না। একসময় এই কিং প্রো আরও ছিল কি জানো, গোস প্রো মোস প্রো, যারা আমরা মানে সেই লেভেল রাস্তা কাঁপিয়েছি, আজ আর পাচ্ছি না।
আচ্ছা তোমাদের কথা চিন্তা করে দেখবেন, টেনশন করে না।
আচ্ছা শয়তান প্রো, তুই খুব ভালো, একটু দেখিস।
ওহ দেখেছো বন্ধুরা কি হয়, একসময় ওনারা কি দাপট ছিল, এখন আমার খুব দাপট। এই শয়তান ব্রো এদিকে এসো। হ্যাঁ ম্যাডাম কি অবস্থা, কেমন আছেন? এই তুমি আমাদের অনেকদিন ট্যুরে ট্যুরে নিয়ে যাও না, আমি তো এখন একটা ট্যুরে যাবো, যাবেন নাকি? কোথায় যাচ্ছ? হ্যাঁ মাওয়া যাবো, ঢাকা থেকে মাওয়া।
এই কি বলছো, মাওয়া যাওয়া? মাওয়া তো অনেকবার গিয়েছি।
তা কোথায় স্যার? তা মাওয়া চলেন ঘুরে আসি, ট্যুর দিচ্ছি, রয়্যাল কোচের বাসে আছি।
আচ্ছা যাবে? না না, যাওয়ার দরকার নেই, পরে আমরা যাবো। আমাদের একটু ইয়েতে নিয়ে যাস, বারমুডা ট্রায়াঙ্গেল।
বারমুডা টাঙ্গাইল না, বঙ্গবন্ধু।
ও ভুল করেছি, ভুল করেছি, ভুল করেছি।
আচ্ছা ঠিক আছে শয়তান ব্রো যাও। আচ্ছা ম্যাডাম ভালো থাকেন। উফ বাবা, কত লোকের কত কথা, সবাই ফ্রিতে যাওয়ার জন্য কি টেনশন করে, আমার নাম ভাঙায় কত লোক কত বাসে উঠে যায়। যাই হোক কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। ও হারু চাচা কোথায় যাচ্ছ?
আর বলে না, গাড়ি চালাতে চালাতে বুড়ো হয়ে গেলাম, আর এখন রাস্তা দিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে।
আর কি করবা, বুড়ো হয়ে গেছো, তোমাদের কি আর দাম আছে?
শয়তান প্রো কি অবস্থা, কই তুই?
এই যে ওস্তাদ, আমি এই যে আসতেছি ওস্তাদ।
আরে ভাই ট্যুরের গাড়িটা এনে এখানে রেখে দিছি, দেখ দামি একটা গাড়ি, আর তুই এখন ঘুরে বেড়াচ্ছিস।
সরি ওস্তাদ।
দেখ যাত্রী উঠে গেছে, তাড়াতাড়ি আয়,
ও রয়্যাল কোচের গাড়ি তো আজকে আমাদের। হ্যাঁ
ভিতরে আয়, ভিতরে আয়। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমাদের রয়্যাল কোচের গাড়ি।
আচ্ছা ওস্তাদ আমি ভিতরে এসে নেই।
নে দেখ যাত্রী একবার চেক মেরে আয়।
ওকে, ওয়াও ওয়াও ওয়াও, ইন্ডিয়ায় যায় তো এই গাড়িগুলো সে, ওরে বাবা কি ভিড় ওস্তাদ।
আরে অনেকে উঠছে, ট্যুরের গাড়ি না, মানে যাত্রী একটু বেশি হয়ে গেছে, সেজন্য এক সিট।
আরে বাবা আপনি এর কোলে বসছেন কেন? আর সিট থাকতে আপনি ওর কোলে বসছেন কেন? এ কোন ধরনের ইয়ে? আসলে আমাদের কোলে বসতে ভালো লাগে, আমাকে লম্বা দেখাচ্ছে ঠিকই, আমি কিন্তু বাচ্চা মানুষ। হ্যাঁ এত লম্বা বাচ্চা হয়, ওরে বাবা রে, আমি প্রথম দেখলাম। আচ্ছা বসেন, যে যেরকম বসেন। ওরে বাবা কি পরিমাণ যাত্রী হয়েছে। আসলে রয়্যাল কোচের এই বিআরটিসির এই গাড়িটা যখনই মাওয়া যাবে রিজার্ভ করে, তখন প্রচুর লোকজন এসে যায়, মানে এরা হচ্ছে সবাই ভাড়া করছে গাড়িটা।
এ শয়তান প্রো ঠিকঠাক দাঁড়া।
ওকে ওস্তাদ আমি দাঁড়িয়ে পড়েছি।
ওস্তাদ আজকে কি আপনি চালাবেন?
আমি চালাবো?
না না, আমাকেই দেন।
আচ্ছা ঠিক আছে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। আজকে আমাদের গাড়ি হচ্ছে রয়্যাল কোচ বিআরটিসি। বন্ধুরা ঢাকা আগরতলা ঢাকা এই বাসটা রিজার্ভ করা হয়েছে ভাই, এটাকে নিয়ে আজকে আমরা ঢাকা থেকে হচ্ছে মাওয়া যাব। আর আজকে আমরা কার রিকোয়েস্টে, আজকে আমরা শিপন রয়ের রিকোয়েস্টে যাচ্ছি। উনি বলছে ঢাকা থেকে মাওয়া যান না, হানিফের কথা বলছে ভাই আমরা রয়্যাল কোচের বিআরটিসির এই গাড়িটা নিয়ে যাচ্ছি ভাই। সুন্দর চমৎকার একটা গাড়ি, এটা হুন্দাই আর ইসুজি কোম্পানি মিক্স করে তৈরি করা বডি, পুরো হুন্দাইয়ের বডি, কিন্তু মানে ভিতর চেসিসটা হচ্ছে হুন্দাইয়ের, বডি হচ্ছে ইসুজির বডি। যাই হোক বন্ধুরা, গাড়িটা চমৎকার সুন্দর। আমাদের ওয়ার্নালি সাধারণ প্রো এখন বাসটা চালাবে।
তো বন্ধুরা ওয়ানালি শয়তান প্রো এখন যাত্রার জন্য রেডি হয়ে গেছে। তোমরা কি রেডি আছো? রেডি হয়ে যাও, এখনই উড়াদুরা হবে। আমি এই যে বসে আছি, আমার ওস্তাদ পাশে দাঁড়িয়ে আছে। কি করবে ওস্তাদ তো দাঁড়াই থাকবে, উড়াদুরা না দেওয়ার সময় আমাকে বলবে।
নে বাড়া যা, বাড়া যা, হালকা রাখ, হালকা ক্লিয়ার, আস্তে
তা বন্ধুরা আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে আমরা যাত্রা শুরু করছি।
আস্তে, স্লো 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 স্লো, হালকা হালকা হালকা, আস্তে আস্তে স্লো স্লো, হালকা বেরো যা, ক্লিয়ার, যা যা যা, ক্লিয়ার আছে, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু আমাদের যাত্রা শুরু করে দিলাম। এখান থেকে 320 কিলোমিটার দেখাচ্ছে কেন ভাই? ভাই মাওয়া কি এখান থেকে 320 কিলোমিটার? তাও জানি না ভাই, না ভাই মানে ম্যাপ উল্টোপাল্টা সিলেক্ট হয়ে আছে। যাই হোক কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, আস্তে ধীরে ধীরে আমরা আমাদের যাত্রা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে ঢাকা থেকে মাওয়া যাচ্ছি শিপন রায়ের রিকোয়েস্টে, কিন্তু আস্তে ধীরে ধীরে আমরা কিন্তু যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এই যে আমাদের চমৎকার গাড়ি, আর এই যে আমাদের ওয়ার্নালি সাধারণ প্রো
হ্যাঁ, এই যে ওয়ানালি শয়তান প্রো বসে আছে।
শুধু বসে নাই, ড্রাইভ করতেছে। আস্তে নে, হালকা স্লো যাবি, হালকা রাখ, হালকা রাখ, স্লো
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট,
আস্তে ব্যাকে নে,
কি ব্যাপার, কি ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে ওস্তাদ এখানে?
আরে ভাই সাহেব অ্যাক্সিডেন্ট মানে বাইকারে মেরে দিয়েছে একদম রাস্তার এমন জায়গায়, গাড়িতে বেরোনো যাবে না।
ব্যাকে নেবো।
ব্যাকে নে, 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 ঠিক আছে, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে, স্লো স্লো, হালকা হালকা হালকা, ক্লিয়ার, স্লো যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, হালকা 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 যাবে যাবে যাবে। ডানে ইন্ডিকেটর রাখ, ডানে ইন্ডিকেটর রাখ, গাড়ি আসে নাকি পিছনে খেয়াল রাখ, গাড়ি আসছে কিন্তু গাড়ি আস্তে আস্তে ফুল কাটাবি, ফুল কাটাবি, ফুল কাটাবি, আস্তে আস্তে কাটা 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 কাটা, হালকা। আরে সাকুরা ভাই পরে আসো, আস্তে আস্তে আস্তে, কাটা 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 কাটা, হালকা, স্লো স্লো স্লো,
আরে বাবারে, একটু ওয়েট করলে কি হয় রে ভাই, চলেই তো যাবো।
যা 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 যা। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট, মারাত্মক মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। হালকা হালকা হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, কাটা কাটা কাটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যে অ্যাক্সিডেন্টের কারণে ভাই ঝামেলা হয়ে গেছিলো, যে জন্য আমাদের একটু কাটা করে আসা লাগলো। সংসদ ভবনের সামনে আসাদ গেটের এখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে। আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে মাওয়া, 315 কিলোমিটার। এখানে মোটেও না ভাই, এটা একটা ভুল রুট সিলেক্ট করা আছে। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আমরা আজকে যাব হচ্ছে বুড়িগঙ্গা ব্রিজের উপর দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আজকে আমাদের গাড়িটাকে দেখে নাও, আজকে আমাদের চমৎকার সুন্দর গাড়ি রয়্যাল কোচের গাড়ি বন্ধুরা। এই রয়্যাল কোচের এই বাসটাকে নিয়ে কিন্তু আমরা আমাদের যাত্রাটা করতেছি, দেখতে পাচ্ছ। শিবন রায়, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে মাওয়া। মাওয়া হালকা ক্লিয়ার, ধীরে ধীরে ক্লিয়ার যা, ক্লিয়ার যা, ক্লিয়ার যা, স্লো থেকে বাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হালকা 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 যা।
ওস্তাদ আস্তে আস্তে যাচ্ছি, এখানে বেশি স্পিড নাই, স্পিড কমই আছে। ফোন দেয় যেরকম স্পিড না, এত স্পিড না।
আচ্ছা তুই আস্তে আস্তে যাই, মানুষজন দেখতে দেখতে যেতে হবে। যাচ্ছে ভাই, এরা গাড়ি রিজার্ভ করছে, তুই যদি উড়া দুরা চালায় চলে যাস তাহলে ভাই সমস্যা।
না না বেশি উড়াধুরা দিচ্ছেন।
এ ভাই মাঝে মাঝে একটু উড়াধুরা দিতে বলো, আমরা একটা ভিডিও টিডিও করবো। শয়তান প্রো তো চালায়, আমরা তো সবসময় দেখি, ওর জন্য তো মানে ওকেও যেন আমরা নিয়ে যেতে পারি সেভাবে তো বাসটা ভাড়া করা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আস্তে গোলচত্বর করতে হবে, আস্তে স্লো স্লো।
কি হলো এবার এখানে?
আরে এখানে কি অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি?
আর ভাল লাগে না, জায়গায় জায়গায় অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, আর ভাল লাগে না।
আস্তে আস্তে স্লো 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 স্লো, হালকা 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 হালকা। কি হয়েছে রয়্যাল কোচের, কি হয়েছে?
এটা রয়্যাল এক্সপ্রেস আর রয়্যাল কোচ, ওটা সম্পূর্ণ আলাদা গাড়ি।
যা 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 ক্লিয়ার। যাই হোক বন্ধুরা, আমরা কাটায় কোটায় বের হয়ে আসছি। আমরা এখন বুড়িগঙ্গা ব্রিজের কাছে আছি, বাবু বাজার এখান থেকে বের হয়ে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের চ্যানেল গেম BD 2.0, বস গেমার চ্যানেল Game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক আমরা কিন্তু ফাটাফাট করে দিও। আমরা কিন্তু খুব সুন্দরভাবে যাওয়ার চেষ্টা করতেছি বন্ধুরা। আস্তে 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 অ্যাক্সিডেন্ট হয়েছে দেখো, আস্তে আস্তে হালকা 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 ক্লিয়ার।
এখানেও অ্যাক্সিডেন্ট।
যাই হোক বন্ধুরা, এখন রাস্তার মোড়ে মোড়ে ভাই অ্যাক্সিডেন্ট কেন ভাই এত অ্যাক্সিডেন্ট জানি না ভাই, তারপরও ভাই এইসব অ্যাক্সিডেন্টগুলোকে আমাদেরকে ওভারকাম করে যেতে হবে বন্ধুরা। ঢাকা মানে বাংলাদেশের ছবি আর এই ভারতের ছবি দেওয়া আছে, মানে পতাকার ছবি। এর একটাই কারণ হচ্ছে এটা ভারতে যায়। আমরা বুড়িগঙ্গা ব্রিজের একদম কাছে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ওয়ান অনলি সাধারণ প্রো, যে কিনা আজকে খুবই ধীরে সুস্থে মাথা ঠান্ডা করে আজকে রিজার্ভের বাসটাকে নিয়ে যাচ্ছে, কিন্তু সামনে একটা একে ট্রাভেলসের গাড়ি আছে।
হ্যাঁ একেটা ব্যাস, ও ভাই চলে যাবে।
আস্তে হালকা হালকা
এবার আবার গাড়ি জোর বেড়ে গেছে ওস্তাদ।
দাও দাও, এবার একটু জোরে জোরে চালাও, মাঝে মাঝে একটু জোরে না চালালে হবে না।
ঠিক ঠিক।
ভালো এটা তো দিচ্ছে। ওস্তাদ আজকে কিং গরুর সাথে দেখা হয়েছিল,
হ্যাঁ, কি করো, কি খবর,
আর বলেন না দুঃখের কথা করছিল।
কি দুঃখের কথা
আমাজনে নাকি ওদের মার্কেট পড়ে গেছে ওস্তাদ, ওরা নাকি এখন কোনো ডিপি পায় না, ওদের দিকে একটু খেয়াল করতে বলেছে।
ভাই, মার্কেট পড়ে গেছে ভাই, কি করবো ভাই, এখন তো কেউ চাচ্ছে না, সবাই তো তোকে চায়।
এ বন্ধুরা মাঝে মাঝে কিং প্রো, ম্যাক্স প্রো, old pro, ভাই ওল্ড প্রো, নিউ প্রো এরা তো নাই, অনেক আগে মারা গেছে। তারপর ডেঞ্জার প্রো মারা গেছে, আর ঘোষ প্রো আছে, এদেরকে হিল প্রো আছে, নর্মাল প্রো আছে, এদেরকে তোমরা মাঝে মাঝে রিকোয়েস্ট করো।
আরে করবে করবে, রিকোয়েস্ট করলে তো আমি ভাই তাদেরকে আনার চেষ্টা করি ভাই, না রিকোয়েস্ট করলে তো ভাই আমি তো ইয়ে করতে পারবো না।
ঠিক কথা বলেছেন ওস্তাদ। ও আজকে রিজার্ভের বাসটা নিয়ে অনেক শান্তি পাচ্ছি, তেমন গতিও নাই, মোটামুটি যা স্পিড আছে ভালোই। এই মোড়ে আসলে যে অ্যাক্সিডেন্ট হয় মানে ঘাই লাগবে, এটাই হচ্ছে কথা।
তো বন্ধুরা আরেকবার দেখে দাও আমাদের গাড়িটা। আমাদের গাড়িটা হচ্ছে রয়্যাল কোচের গাড়ি বন্ধুরা, দেখতে পাচ্ছ বিআরটিসি।
কি হলো, কি হয়েছে? এত হর্ন ঘুরে অ্যাক্সিডেন্ট পিছনে ওস্তাদ, সর্বনাশ।
ভাই তুই আবার অ্যাক্সিডেন্ট করে যাস না বন্ধুরা, একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে পিছনে, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। যাই হোক দেখার দরকার নেই, দেখলে হয়তো তোমাদের রাতের ঘুম হারাম হয়ে যাবে।
কেন রাতের ঘুম মারা যাবে?
আস্তে আস্তে, না দেখার দরকার নেই অ্যাক্সিডেন্ট। ঘুরে যা, ক্লিয়ার ক্লিয়ার যা, ক্লিয়ার ক্লিয়ার যা, তুই সবসময় দেখে শুনে বুঝে শুনে যাবি।
ওকে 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 ওস্তাদ।
আস্তে বন্ধুরা আমরা মাওয়ার একদম কাছে চলে আসছি।
ওস্তাদ মামাকে ডান দিকে দিয়ে ঢুকে যেতে হবে না,
হ্যাঁ নিচ দিয়ে ঢুকতে হবে, নিচ দিয়ে মনে হয়।
নিচ দিয়ে ওস্তাদ, তাহলে তো আমার বাই নামতে হবে
আস্তে, আরে শাহ ফাতেলের গাড়ি করে কি?
ওস্তাদ, তাহলে আমার বাই হয়ে চেপে যেতে হবে।
হ্যাঁ বাইক চেপে যেতে হবে, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, স্লো স্লো, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, খানিক বরাবর যা, খানিক বরাবর যা, ঠিক আছে, হালকা স্লো যাবে, আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার।
তাই না ওস্তাদ?
হ্যাঁ ডানে যাওয়ার লাগে, ওরে ভাই চাপ আছে, চাপ আছে, চাপ আছে, হালকা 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 হালকা, খেয়াল রাখ, খেয়াল কর, খেয়াল কর, খেয়াল কর।
এ ভাই কিভাবে গাড়ি চালাও? এ
আরে ঠিক মতো। তো বন্ধুরা আমরা মাওয়াঘাটের দিকে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেকে ইলিশের কথা বলে, ইলিশকে যেন নিয়ে যাই। আমরা আজকে ইলিশ না, আজকে আমরা হুন্ডাই হিসেবে রিসিভের গাড়ি, রয়্যাল কোচের গাড়িটাকে নিয়ে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখনো ভাই মাওয়াঘাটে প্রচুর গাড়ি আসে ভাই, এখনো অনেকে ফেরি পারাপারের জন্য চিন্তা ভাবনা করে ভাই, দেখতে পাচ্ছ অনেক বাস কিন্তু মাওয়াঘাটের এখানে আসছে। আমরাও আসছি ভাই, ঘুরতে আসছি রিজার্ভের বাস। বন্ধুরা আজকে ভিডিওটা অনেক ছোট হয়ে যাবে, তারপরে ভাই কিছু করার নাই। যা যা যা, ক্লিয়ার,
বাবারে কি চাপ ওস্তাদ,
অনেক চাপ, খেয়াল করে খেয়াল করে খেয়াল করে বাড়া যা, ক্লিয়ার আছে,
233 কিলোমিটার দেখাচ্ছে, আসলে ভুল দেখাচ্ছে, কারণ ওই জায়গাটার ম্যাপ মানে অনেক অন্য জায়গায় সিলেক্ট করা আছে, তাই না ওস্তাদ?
হতে পারে। তো বন্ধুরা আজকে আমরা শিপন ভাই রিকোয়েস্টে চলে আসছি, আর এই মাওয়াঘাটে আসলে পদ্মা ব্রিজটাও ফ্রি দেখা হয়ে যাবে। অনেকে আছি আমরা এখনো পদ্মা ব্রিজটাই দেখতে পারিনি ভাই, আবার অনেকে আছে ভাই পদ্মা ব্রিজটা দেখতে পারছি। আমরা সোজা চলে যাবো, বাইরের রাস্তা যাওয়ার কোনো দরকার নাই, কারণ ওখানে অন্য রুট সিলেক্ট করা আছে। আস্তে খেয়াল কর, আস্তে আস্তে যা, আরে যা, ক্লিয়ার।
বন্ধুরা ফেরিঘাটে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সেই চমৎকার সুন্দর ফেরিঘাট। সেই ফেরিঘাট একসময় ভাই এখানে প্রচন্ড গরম থাকতো এলাকা, আশেপাশে দোকানগুলো গরম থাকতো বন্ধুরা। দেখতে পাচ্ছ কত বড় বড় ফেরি সব বন্ধুরা। এখন ভাই ফেরিতে বাস ওঠে ভাই, আমরা উঠবো কিনা চিন্তা করবো,
ওস্তাদ দেখেছেন কি বড় বড় ফেরি,
তাই তো দেখতেছি বন্ধুরা। দেখতে পাচ্ছ চমৎকার চমৎকার সব ফেরি। তার আগে আমি তোমাদেরকে একটু পদ্মা ব্রিজটা দেখাই নিই। আর ওদিক বেশি দূর যাবো না, কারণ ওদিক ভৌতিক কার্যকলাপ হয়, এই কারণে আমরা ওইদিকে যাবো না। এখান থেকে তোমাদেরকে হালকা পাতলা একটু দেখাই পদ্মা ব্রিজটা।
প্রচুর ফেরি এখন এখানে আটকে আছে ওস্তাদ। এই রাস্তায় তো প্রচুর জ্যাম মনে হচ্ছে,
আরে জ্যাম তাইলে থাকবে, এটা হচ্ছে কথা বন্ধুরা। দেখতে পাচ্ছ এদিকে প্রচুর প্রচুর জ্যাম ভাই সাব। আর ভাই পদ্মা ব্রিজটা দেখতে ভাই কোন জায়গায়
এই জায়গায় মোটে দাঁড়ানোই যাচ্ছে না ওস্তাদ।
আস্তে আস্তে নেই। তো বন্ধুরা পদ্মা ব্রিজটা আমরা ভালো করে দেখাতে পারলাম না শুধু সাউন্ডের কারণে। তোমাদেরকে আমি ফেরিঘাটটা দেখাই দিচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ যে ফেরি সব দাঁড়িয়ে আছে বন্ধুরা। ভাই এক একটা ফেরি নাকি আল্লাহ মাহমুদ জানে বন্ধুরা। যাই হোক, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল গেম BD 2.0 বস গোয়া চ্যানেল গেম বিডি অফিসিয়াল ব্লগের তিনটি চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দেবে, বেশি বেশি লাইক করে দিতে ফটাফট করে দেবে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশনে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ভাই ওই যে পদ্মা ব্রিজ দেখা যাচ্ছে বন্ধুরা, হয়তো ওখান থেকে আমরা দেখাতে পারিনি, কিন্তু ফেরিতে উঠবো না তাও ভাই আমরা এখান থেকে দেখাচ্ছি। ভাই কঠিন একটা জায়গা বন্ধুরা দেখতে পাচ্ছ, যেখান থেকে পদ্মা ব্রিজ দেখা যাচ্ছে। ভাই সাব কঠিন একটা প্লেস বন্ধুরা দেখতে পাচ্ছ, কঠিন লাগতেছে ভাই, সবকিছু জটিল লাগতেছে ভাই সাব। ভাই আস্তে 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 হালকা আমরা কিন্তু ট্যুরের বাস বন্ধুরা দেখতে পাচ্ছ, যেখান থেকে ভাই ইয়ে দেখা যাচ্ছে, পদ্মা ব্রিজ দেখা যাচ্ছে। তো বন্ধুরা সবাই ভালো থাকো।
হ্যাঁ বন্ধুরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।